হ্যালো ফ্রেন্ডস, আমি দেবাশিস। আজকে নিয়ে যাব উদয়পুর থেকে 165 কিলোমিটার দূরে রাজস্থানের একমাত্র শৈল শহর মাউন্ট আবু। এখানে দেখব অসম্ভব সুন্দর একখানা জৈন মন্দির, দিলওয়ারা টেম্পল, প্রজাপিতা ব্রহ্মকুমারী মন্দির, যা ইন্টারন্যাশনাল হেডকোয়ার্টার এখানে। অর্বুদা টেম্পলের ওপর থেকে সুন্দর শহরের দৃশ্য, Gurusikhar থেকে সূর্যাস্ত, Nakki Lake এবং থাকছে হোটেল থেকে টোডরক এবং এখানকার সব থেকে সুন্দর বাজেটপূর্ণ একখানা হোটেলের ঠিকানা, তার সঙ্গে আরও অনেক হোটেলের কন্ট্যাক্ট নাম্বার। ভিডিওটি আশা করি ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাজস্থান ভ্রমণে আমরা শুরু করেছি উদয়পুর দিয়ে। উদয়পুর সিটি প্যালেস, লেক পিছোলাতে বোটিং, ফতেসাগর লেক থেকে সূর্যাস্তের অপরূপ দৃশ্যগুলো মনের কোণে এঁকে নিয়ে সুন্দর পথে গাড়ি চলছে মাউন্ট আবুর উদ্দেশ্যে। উদয়পুর থেকে আমরা চলে এসেছি 165 কিলোমিটার দূরে এই রাজ্যের একমাত্র শৈল শহর মাউন্ট আবুতে। মাউন্ট আবুতে আমরা একটা সুন্দর হোটেল পেয়ে গেছি, SRM in. এই SRM ইনে আমরা ইন করেই আবার গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি জৈন টেম্পল, দিলওয়ারা টেম্পল দেখতে। আমরা চলে এসেছি দিলওয়ারা টেম্পলে।
মাউন্ট আবুর সব থেকে বিখ্যাত এই দিলওয়ারা টেম্পল। দিলওয়ারা টেম্পলে একটাই প্রবলেম যেটা ফেস করেছি, সেটা হচ্ছে মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নয়, যার ফলে আমাদেরকে মোবাইল এবং ক্যামেরা অ্যালাউ করেনি। কিন্তু দেখে এসে যেটা বলছি, না দেখলে খুব মিস করবেন। দেখার মতো, ভীষণ সুন্দর এবং দারুণ দেখার মতো। এখানে মোবাইল বা ক্যামেরা 50 টাকার বিনিময়ে ক্লকরুমে রেখে যেতে পারেন, পরে এসে 50 টাকা ফেরত নিয়ে যাবেন। আর একটা ব্যাপার, এখানে মেয়েদের লেগিংস পরা বাধ্যতামূলক এবং দোপাট্টা যেন থাকে। তো অবশ্যই দেখবেন এই দিলওয়ারা টেম্পল। দিলওয়ারা টেম্পলে নিঃসন্দেহে ভালো লাগবে।
এখানকার মন্দিরগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীন মন্দির হল বিমল ভাসাই। 1031 সালে এটি নির্মিত। লুনা ভাসাই 1230 সালে আর অন্যান্যগুলো 1459 থেকে 1582 সালের মধ্যে। এখানে মোট 5টি আলাদা আলাদা মন্দির রয়েছে। দিলওয়ারা জৈন মন্দিরগুলি তার অসাধারণ স্থাপত্য এবং অসাধারণ মার্বেল পাথরের খোদাইয়ের জন্য বিশ্বজুড়ে পরিচিত সেরা জৈন মন্দিরগুলোর মধ্যে এটি একটি। সবচেয়ে আশ্চর্যের, এখানকার মন্দিরগুলি এক একটি অন্যটির পুরো জেরক্স কপি, নিখুঁত এতটাই যে পিলারগুলো সাইজ ও খোদাইয়ের কাজ পুরোপুরি একই। মন্দিরগুলি সোলাঙ্কি রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল। 1031 সালে সোলাঙ্কি শাসক প্রথম ভীমদেবের মন্ত্রী বিমল শাহ দ্বারা নির্মিত হয়েছিল প্রথম মন্দিরটি। এই মন্দিরে ভগবান আদিনাথ, ভগবান নেমিনাথ এবং ভগবান মহাবীরের উদ্দেশ্যে নিবেদন করা হয়।
আমরা চলে এসেছি Brahmakumari temple, universal peace hall, Brahmakumari টেম্পলে, ইউনিভার্সাল পিস হল। এখানে সব থেকে বড় ব্রহ্মকুমারী টেম্পল।
এই প্রতিষ্ঠানটি বিশ্বব্যাপী আধ্যাত্মিক আন্দোলনের জন্য প্রতিষ্ঠিত হয়। 1937 সালে সিন্ধুর হায়দ্রাবাদে প্রজাপিতা ব্রহ্ম কর্তৃক প্রতিষ্ঠিত হয়। প্রতিটি আত্মার শান্তি এবং ব্যক্তিগত মর্যাদাকে সমর্থন করে এই প্রতিষ্ঠান। নারী নেতৃত্বাধীন সংস্থা হওয়ায় ব্রহ্মকুমারী নামে পরিচিত। 1950 সালে রাজস্থানের মাউন্ট আবুর সুন্দর আরাবল্লী পর্বতমালায় এটি স্থান পায়। 1965 সালে মাতেশ্বরী জগদম্বা, 1969 সালে রাজযোগিনী দাদি প্রকাশমণি প্রশাসনিক প্রধান হন। এটি একটি বড় এনজিও। আত্মার চেতনা লালন করা ও সর্বজনীন ভ্রাতৃত্ববোধ হল এর মূল মন্ত্র। 110টি দেশে এই এনজিও প্রসার লাভ করে। মাউন্ট আবুই হল এদের ইন্টারন্যাশনাল হেডকোয়ার্টার।
तो बहुत पावरफुल तंत्र है, उसका कि मुकाबला ही नहीं, नो कंपेरिजन। हाईली स्पिरिचुअल पावर है, हाईली। यहाँ के जैसी आध्यात्मिक शक्ति दुनिया में कहीं नहीं है। वो सही है, बोल गया।
আমরা এখন চললাম অর্বুদা টেম্পল, অর্বুদা দেবী টেম্পল। অর্বুদা টেম্পল ওই ঠিক ওপরে হাঁটতে হাঁটতে যেতে হবে, কিছু স্টেপ, অনেকগুলো সিঁড়ি বেয়ে চলে এলাম। এখনো বাকি অর্বুদা টেম্পল যেতে আর কয়েকটা সিঁড়ি আছে, চলে এসেছি। তো অবশেষে এলাম অর্বুদা টেম্পল।
মন্দিরে প্রবেশের আগে জুতো খুলে মোবাইল ও ব্যাগ রেখে ঢুকতে হয়। এটি দুর্গা দেবীকে উৎসর্গীকৃত করা হয়েছে এবং জনপ্রিয় তীর্থস্থান, বিশেষ করে নবরাত্রির সময়। মন্দিরটি পাথুরে ফাটলের মধ্যে অবস্থিত, বেশ রোমাঞ্চকর। প্রবেশপথটি গুহার ভেতর দিয়ে যেতে হয়। মন্দিরটিতে এলে পর্যটকেরা প্রাকৃতিক সৌন্দর্য এবং ধর্মীয় ঐতিহ্য দুটিই উপভোগ করতে পারবেন। মন্দিরটি সকাল 5টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। জনশ্রুতি আছে দেবীর আধার এখানে পড়ে গিয়েছিল।
আমরা চলে এসেছি, ফিরে চলে এলাম অর্বুদা দেবী টেম্পল হয়ে। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং ভেতরটা খুব ভালো। গুহার ভিতর দিয়ে যেতে হয়। এতগুলো স্টেপ এলাম, বসিয়ে গেল দেখে, খুব ভালোই লাগলো। আমরা 400খানা সিঁড়ি দিয়ে উঠে অর্বুদা টেম্পলে গিয়ে আবার 400খানা সিঁড়ি পেয়ে নিচে নেমে এলাম। এরপর আমরা চলে যাব গুরু শিখরে। গুরু শিখরে সানসেট খুব ভালো দেখা যায়। গুরু শিখর চললাম।
আমরা চলছি Gurusikhar, এই উঠবো ওই গুরু শিখরে, এখানকার সর্বোচ্চ শিখর মাউন্ট আবুর গুরু শিখরে যাব। এখান থেকে ভিউটা দেখব। এর একটি Gurusikhar মন্দির। আমরা চলে এসেছি মাউন্ট আবুর সর্বোচ্চ শিখর গুরু সিংহে সানসেট দেখার জন্য। এখানে একটি মন্দির আছে, খুব সুন্দর, অনেকেই এসছে। সুন্দর প্যানোরামিক ভিউ আরাবল্লী পর্বতের। এটা মাউন্ট আবু, মাউন্ট আবুর সর্বোচ্চ শিখর গুরু সিংহ, গুরু শিখর। এই গুরু শিখরে ভীষণ হাওয়া দিচ্ছে। আমরা দেখতে চলে এসেছি সানসেট, এখনো অনেকটা উপরে, তো ভীষণ ভালো লাগছে। অনেকেই এসছে, দারুণ।
রাজস্থানের সিরোহি জেলার আরবুদা পর্বতমালার একটি শিখর হল Gurusikhar। এটি 1722 মিটার উঁচু। এটি এখানকার সর্বোচ্চ শিখর। মেইন সিটি থেকে 13 কিলোমিটার দূরে অবস্থিত। এখান থেকে সূর্যাস্তের রঙিন আভা দারুণ সুন্দর লাগছে। এবার এলাম Nakki Lake। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী নখ দিয়ে মাটি কেটে এটি খনন করা হয়, তাই এর নাম Nakki Lake। লেকটি আপনাকে মুগ্ধ করবেই। এখানে বোটিং করতে পারেন। অবশ্যই বিভিন্ন ধরনের আইসক্রিম নিয়ে টেস্ট করবেন, ভালো লাগবে।
হলো আমাদের মাউন্ট আবুর হোটেল এসআরপি ইনের রাতের ছবি। ভীষণ ভালো একখানা বাজেট ফ্রেন্ডলি হোটেল, লেক থেকে 600 মিটার দূরে, just 5 minutes walking distance. Shri Raghunath Das Parihar হোটেলটিতে থাকার একমাত্র কন্ডিশন হলো স্মোকিং ও ড্রিঙ্ক করা যাবে না।
এই হচ্ছে এদের রুম, বেশ বড় সাইজের একটা কিং সাইজ বেড। তারপর আছে ব্যালকনি, ব্যালকনির দিকে নিয়ে সুন্দর ভিউ এবং ব্যালকনি থেকে এই টোড রক দেখা যাচ্ছে, টোড রক পর্যন্ত দেখা যাচ্ছে, ওই টোড রক, ব্যালকনি দিয়ে টোড রক দেখা যাচ্ছে। সুন্দর একটা ভিউ ব্যালকনি পেরিয়ে। রুমগুলো ভীষণ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন।
আর একখানা রুম দেখাবো, খুব সুন্দর রুম। ঢুকেই ড্রয়িং রুম, বড় একখানা বেড ও একটা অনেকখানি ফ্রি স্পেস সহ neat and clean bedroom, সঙ্গে ব্যালকনি। এখানে খাবারগুলো খুব ভালো ছিল, অবশ্যই রেকমেন্ড করব এই হোটেলটিতে থাকার জন্য। ফোন নাম্বার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমাদের এই হোটেলটির আশেপাশে ও নাক্কি লেকের খুব কাছে বেশ কয়েকটি হোটেল আছে, কোনো অসুবিধা হবে না, ঘুরে আসুন। এখানের বিখ্যাত চাচা কাফেতে কিছুক্ষণ কাটাতে পারেন। প্রতি সন্ধ্যাতে লোকাল কালচারাল প্রোগ্রাম হয় এখানে।
এই আমরা এখন বেরোবো এসআরপি ইন থেকে, এরপর আমরা যাব Jodhpur. Jodhpur blue city of Rajasthan, Jodhpur. যোধপুরের উদ্দেশ্যে আমরা চলে যাব। এই এসআরপি ইনটা খুব সুন্দর, ভীষণ সুন্দর একটা পরিবেশ, খুব নিট অ্যান্ড ক্লিন রুমগুলো ছিল এবং বাজেট ফ্রেন্ডলি রুম।
রাজস্থান ভ্রমণের মাউন্ট আবু পর্বটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। তবে আমি সাজেস্ট করব, যদি একদিন কম করতে চান, উদয়পুর থেকে কুম্ভলগড় ফোর্ট দেখে মাউন্ট আবু না গিয়ে সোজা যোধপুরে উঠুন। এই পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে দেবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার পরবর্তী পর্ব যোধপুর আরও আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর ছবিতে ভরা থাকছে। উমেদ ভবন, মেহরানগড় ফোর্ট, ম্যান্ডোর গার্ডেনের অসংখ্য সৌধের মেলা, ঘণ্টাঘর এবং মার্কেটিং করার সেরা দোকান।
দেখতে ভুলবেন না এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এত সময় আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।